এই পৃথিবীতে আপন বলতে এই দুনিয়ায় কেউ নেই। এই দুনিয়া, এই দুনিয়াটা স্বার্থ, স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ নেই। স্বার্থ ছাড়া আপনাকে এই দুনিয়ায় কেউ কাউকে ভালোবাসবে না। হ্যাঁ হ্যাঁ বন্ধু, এটাই বাস্তব কথা। আমি তোমাকে একটা কথা বলে দিয়ে যাই, যখন তুমি বিপদের মধ্যে পড়বে, যখন তুমি অভাবের মধ্যে পড়বে, তখন তুমি ঠিকই বুঝতে পারবে এই দুনিয়ায় তোমার কে আপন কে পর। তোমার পকেটে যতদিন টাকা আছে, পকেটে যতদিন মানি আছে, ততদিন তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তোমাকে চিনবে, তোমাকে সম্মান দিবে, তোমাকে ভালোবাসবে। যখন তোমার পকেটে টাকা থাকবে না, তখন দেখবে, হ্যাঁ তখন দেখবে তুমি কেউ তোমাকে জিজ্ঞাসাও করবে না যে তুই কেমন আছিস। কারণ এই দুনিয়াটা স্বার্থ ছাড়া এই দুনিয়া কিছু নেই। তাই আমি একটা কথা বলে দিয়ে যাই, এই পৃথিবীতে যা করবে, যা কিছু করবে নিজের জন্য করবে। এই পৃথিবীতে যা কিছু করবে নিজের পরিবারের জন্য করবে, অন্য কিছু চিন্তা করার কোনো প্রয়োজন মনে করি না। হ্যাঁ, এটাই বাস্তব। বাস্তবতা না ভাই বড়ই কঠিন। এই পৃথিবীতে বাস্তবতা বড়ই কঠিন, বড়ই কঠিন। এই পৃথিবীতে যারা মানুষ চিনে তারাই সফলভাবে চলাফেরা করতে পারে। হ্যাঁ, এটাই বাস্তব। মায়া, আবেগ, ভালোবাসা এই দুনিয়ায় কিছু কাজে আসে না, সব কিছু হচ্ছে টাকা। তাই নিজেকে পরিবর্তন করতে হলে আগে একা চলতে শিখুন, নিজের পরিবারকে ভালোবাসতে শিখুন, নিজেকে ভালোবাসতে শিখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।